আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধেয় সম্মানীয় সুধীজন, বিশেষ করে দূরে এবং কাছে, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম দেখেন, আমি তাদের সকলকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ কেবলার করকমলে শ্রদ্ধা জ্ঞাপন করতে বাধ্য হচ্ছি, যিনি তার জীবনের সবকিছু বিসর্জন করে মানুষ ইলমে তাসাউফমুখী হোক এই কাজেই তিনি আত্মনিয়োগ করেছেন এবং তার আত্মনিয়োগের কারণে আমরা তার পথে চলার জন্য, তাঁরই সান্নিধ্য লাভের জন্য দূর দূরান্ত থেকে পঙ্গপালের মতো আমরা সেখানে উপস্থিত হই। সে মহান মুর্শিদ কেবলার শারীরিক সুস্থতা এবং হায়াতে তৈয়বা কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই প্রকৃত দিনের জন্যে কবুল করুন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকের একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে এসেছি।
বিষয় সংক্রান্ত বিষয়ে মোটামুটিভাবে আমাদের একটা ধারণা আছে, কম বেশি আমরা অনেকে বুঝি জানি। আমি একটা ব্যাপার আপনাদের সঙ্গে আলোচনা করছি। পবিত্র কোরআন শরীফে সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, সাদাকাল্লাহুল আযীম। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, সাদাকাল্লাহুল আযীম। আজকের পবিত্র কুরবানির সময় আমাদের কাছে একদম ঘনিয়ে এসেছে, কাছাকাছি। সারা পৃথিবীতে যে সমস্ত হাজী সাহেবানরা, যে সমস্ত ব্যক্তিবর্গরা পবিত্র হজ করার জন্য গিয়েছেন, আমি অধম গুনাহগার তাদের শুভ কামনা জ্ঞাপন করি। আল্লাহ তার যথাযোগ্যভাবে হজের সমস্ত কার্যাদি যেন করার সুযোগ বা তৌফিক এনায়েত দান করেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। দেখুন, আমি কোরআনের একটা আয়াত পড়েছি প্রথমে, তারপর আর একটা আয়াত পরিবেশন করেছি। সর্বপ্রথম যে আয়াতটা আমি পরিবেশন করেছি সেখানে আল্লাহ জানিয়েছেন যে আমরা যারা কুরবানি দিই, লা ইয়ানালাল্লাহা লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা যে কুরবানি দিই, এই রক্ত মাংস যে পশুর মধ্যে রয়েছে, এই পশুটাকে আমরা উৎসর্গ করলাম আল্লাহর জন্য। কিন্তু আল্লাহর জন্য পৌঁছায় কোন জিনিসটা? রক্ত, মাংস, দড়ি, কাছি, চামড়া, কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে যাইয়া যায় না। তাহলে যায় কি, পৌঁছায় কি? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে কুরবানি দাতা, তোমরা যারা কুরবানি দেবে, তোমাদের জীবনের, তোমাদের মনের প্রাণের যে তাকওয়া আছে, খোদাভীরুতা আছে, সেই খোদাভীরুতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায়। এখন এই তাকওয়াটা কি?
এ তো হাটে মাঠে ঘাটে অর্থ সম্পদ পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। তাকওয়া অর্জন করার জন্য মাদ্রাসায় গিয়ে হয় না। তাকওয়া অর্জনের জন্য মসজিদের প্রথম সারিতে নামাজ পড়লে সেখানে অর্জন করা যায় না। মাওলানা, মুফতি, কারি, হাজি, গাজীদের কাছে তাকওয়া অর্জন করা যায় না। তাকওয়া অর্জন করতে গেলে তাকওয়াবান ব্যক্তি যিনি আছেন তার শরণাপন্ন হতে হয়। তাহলে তাকওয়া কোথায় পাবো? মাদ্রাসায়, হাটে ঘাটে, মাঠে, বাজারে, কোন জায়গায়, ট্যুরে, সফরে, বাড়িতে, কোন জায়গায় তাকওয়া পাবো? আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া রেখেছেন। সেই আল্লাহওয়ালাদের সান্নিধ্যে, সেই আল্লাহর ওলিদের সংস্রবে, তাদের সঙ্গে যদি আমরা জীবনটাকে অতিবাহিত করতে পারি, তাদের সঙ্গে যদি আমরা চলাফেরা করতে পারি, তাদের কার্যাদি আমরা যদি মনোনিবেশ সহকারে নিতে পারি, তাদের কাছে যদি বায়াত গ্রহণ করতে পারি, সেখান থেকে আমরা তাকওয়া অর্জন করতে পারবো। তাছাড়া তাকওয়া কোনো জায়গায় গিয়ে অর্জন করতে পারা যায় না। যদি কেউ বলে থাকেন অন্য কোনো জায়গায় গিয়ে আমি মসজিদ ইমাম সাহেবের কাছ থেকে তাকওয়া অর্জন করেছি, আমি মাদ্রাসার ওস্তাদদের কাছ থেকে তাকওয়া অর্জন করেছি, নেভার হতে পারে না। আমরাও মাদ্রাসায় পড়েছি না, সেখানে আমরা তাকওয়া পাইনি। তাকওয়াধারী ব্যক্তি যিনি, আল্লাহওয়ালা ব্যক্তি যিনি, কামেল মোকাম্মল মুর্শিদ যিনি, তাদের দরবারে গেলে তাদের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া জিনিসটা কি সেটা আমাদেরকে শেখাবে, আমরা সেখান থেকে তাকওয়াটা অর্জন করব। যাই হোক, আল্লাহর কোরআন বলেছেন ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। দেখো, আল্লাহর কাছে পৌঁছে দেওয়া আমাদের আল্লাহ ভীরুতা, খোদা ভীরুতা, আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহ সম্পর্কে ভীতি যদি আমার আপনার ভিতরে না আসে তাহলে আমাদের কোরবানি কবুল হবে না। এ কোরবানি কেবলমাত্র গোশ খাওয়ার রেওয়াজ রেশম ছাড়া আর কিছুই হবে না। এই তাকওয়া অর্জনের ব্যাপারে আমি ইতিপূর্বে একটা ইউটিউবে ছেড়েছিলাম, হযরত হাবিল আলাইহিস সালাতু সালাম তিনি তাকওয়াবান ব্যক্তি ছিলেন। তিনি তাকওয়াবান ব্যক্তি হয়ে প্রতিপক্ষ ভাই কাবিলকে বলেছিলেন, ভাই কাবিল তুমি শোনো, আল্লাহ তাআলার দরবারে মোত্তাকিন মোমেন যতক্ষণ পর্যন্ত না হবে, মোত্তাকিন পরেশগার ব্যক্তি যদি কোরবানি করে তার কোরবানিটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। কাবিল, তুমি যেভাবে কথা বলছো তোমার কথাবার্তাগুলো হলো অশালীন, অশোভনীয় আচরণ, সম্ভবত তোমার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়নি। তাই তো রাগে ফেটে পড়ল কাবিল প্রতিপক্ষ ভাই হাবিল আলাইহিস সালাতু সালামের উপরে। যাক, আমি ও জায়গা আর বাড়তে যাব না।
আমি এখন আপনাদেরকে বলবো বিশেষ করে যে কোরআন বলেছে তাকওয়াবান ব্যক্তির কোরবানিটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। তোমরা তাকওয়াটা অর্জন করো, আল্লাহ ভীতি, খোদা ভীতি, আল্লাহর উপর ভরসা অত্যন্ত অটলভাবে রাখুন। আর আল্লাহর উপর ভরসা রাখতে গেলে, তৈরি করতে গেলে, আল্লাহকে পেতে গেলে, তাকওয়া অর্জন করতে গেলে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হয়। যাই হোক, আমি এ বিষয়ে বাড়াবো না। আমাদের একদম সম্মুখে উপস্থিত হতে চলেছে কোরবানির দিন, দশ জিলহিজ্জা প্রায় এসে গেছে। তা আমরা এর ভিতর ভিতরে যদি আমাদের নিয়ত, আমাদের এখলাসের কোনো অসুবিধা থাকে, যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমরা চেষ্টা করব যাতে করে এই তাকওয়াটা অর্জন করা যায়, যাতে করে সুন্দর, সুস্থ, সাবলীল, ভালোভাবে আমরা আমাদের কুরবানিটা আল্লাহর রাস্তায় করতে পারি। তাহলে আমি দশ, বিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লক্ষ, দেড় লক্ষ, দু লক্ষ টাকা দিয়ে আমি কোরবানি আনবো, কোরবানির পশু কিনে নিয়ে আসবো, আর সেই কোরবানির পশুটাকে যদি যথাযোগ্যভাবে আমরা আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করতে পারি, আল্লাহর রাস্তায় যদি তাকে উৎসর্গ না করতে পারি, তাহলে আমাদের কোরবানি কোরবানি হবে না, আমাদের কোরবানি হবে গোশ খাওয়ার নামান্তর। আল্লাহ সেদিক থেকে আমাদের সকলকে হেফাজত করুন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পরের কথা যেটা আমি মূলত বলতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমে জানিয়েছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আজকের আমরা যে কোরবানিটা আল্লাহ রাস্তায় আমরা উৎসর্গ করি, এই যে পশুকে আমরা উৎসর্গ করছি, এই পশু সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে তোমরা এর গোশটা কে খাবে, কারা খাবে, কাদের দেবে, এ বিষয়ে আল্লাহর কোরআন আমাদের ডিরেকশন দিয়েছে। আল্লাহ বলছেন ফাকুলু মিনহা, যে পশুকে তোমরা উৎসর্গ করলে আমার রাস্তায়, এই পশুকে, এই পশুর গোশ তোমরা ভক্ষণ করবে, তোমরা খাবে। ওয়া আতইমুল বাইসাল ফাকির, তাহলে তোমরা নিজেরা খাবে, আর কি করবে? দেখো, তোমরা নিজেরা খাওয়ার সাথে সাথে যারা মিসকিন, যারা দুস্থ পরিবার, তাদেরকে তোমরা খাওয়াবে, আর যারা গরিব তাদেরকেও তোমরা এ গোশ খাওয়াবে। তাহলে গোশ তাদের দেওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এজন্যে ইমামে আজম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, অর্থাৎ আমরা যে হানাফি, ফতোয়া হানাফির আদেশ এটা যে তোমরা তোমাদের খাবার গোশ তোমরা তিনটে ভাগে ভাগ, তোমাদের কুরবানির গোশটাকে তিনটে ভাগে ভাগ করো। একটা ভাগ নিজে রাখো, আর একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখো, আরেকটা ভাগ ফকির মিসকিন যারা আছে তাদেরকে তোমরা বন্টন করো। আজকের দুঃখ আর পরিতাপের বিষয়, কুরবানি দেওয়ার ব্যাপারে বলা হয়েছে তুমি কুরবানি দিয়েছো, এই পশুর মালিক তুমি, অন্য কেউ নয়। তুমি এই কুরবানির গোশ খাবে, তুমিই এই কুরবানির গোশটাকে বন্টন করবে, তুমি নিজ হাতে এটাকে তুমি ডিস্ট্রিবিউট করো। তুমি তোমার কুরবানির এই যে পশু, এই পশুর গোশটাকে তুমি বিভিন্ন জায়গা দাও, তোমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী যারা আছে, গরিব মিসকিন আছে, তাদেরকে তোমরা দিয়েছো। আজকে সেই জায়গায় আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা পৃথিবীতে যে সমস্ত বিশেষ করে বাঙালি ভাইরা আছি, আমরা একটু চেষ্টা ভাবনা করব যে এই গোশটাকে তিন ভাগ করাই হলো মোস্তাহাব। আল্লাহ দিয়ে খেতে বলেছেন, হানাফি ফতোয়া এসেছে যে তিনটে ভাগ করা হলো মোস্তাহাব। যদি কোনো ব্যক্তির পক্ষে এই কোরবানির গোশ তার সংসার পরিবার পরিজন যারা আছে, পরিবার পরিজনের মধ্যে যদি সম্পূর্ণ খাওয়ার ক্ষমতা থাকে সম্পূর্ণই খেয়ে নেবে, অসুবিধা নেই। আর যদি মনে হয় না এটা আমার পক্ষে সম্ভবপর নয়, তাহলে আপনি পাড়া প্রতিবেশী গরিব মিসকিনকে বিতরণ করবেন। আপনি যখন খাবেন তখনও যদি কেউ চাইতে আসে তাকে অবশ্যই দেবেন। আজকের কোরবানির গোশটাকে আমরা দেওয়ার ক্ষেত্রে একটু বিশেষভাবে লক্ষ্য রাখবো। আমরা খাবো, আমরা আমাদের প্রতিবেশীদেরকে দেব, গরিব মিসকিনকে দেব। দুঃখ আর পরিতাপ, আমরা আমাদের প্রতিবেশী বলতে আজকের বুঝে নিয়েছি আমার মেয়ের বিয়ে হয়েছে এখান থেকে ধরুন কুড়ি কিলোমিটার দূরে, তার পঞ্চাশ কিলোমিটার দূরে। দুঃখের বিষয়, আমরা আমাদের গোশটাকে নিয়ে সর্বপ্রথম সেটাই আমরা আত্মীয় বানাই আমার মেয়েকে, সেটাই আমার আত্মীয় বানাই আমার ভাইকে থাকে আহ কুড়ি কিলোমিটার দূরে। এই ভাই বোন যারা দূর দূরান্তে থাকে শ্বশুর বাড়ি, তাদেরকে আমরা আপন আত্মীয় ভাবি, সেই আত্মীয় ভাবে তাদেরকে আগে দিয়ে আসি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, হাত জোড়ো করে বলবো না, আত্মীয় ওই ব্যক্তি যে ব্যক্তির ঘর আপনার বাড়ির পাশে। সে হতে পারে আপনার শত্রু, কিন্তু আপনার বাড়িতে সুন্দর খাবার, এই তরুতাজা গরু আপনি জাবাহা করলেন, আল্লাহর নামে উৎসর্গ করলেন, করার পর এটা যখন আপনার প্রেসার কুকারে, এটা যখন আপনার হাঁড়িতে রান্না হবে, এর খুশবু যখন পাশে ছড়িয়ে যাবে, এর খুশবু যখন পাশের মানুষ শুনতে পারবে, তখন তার মনে তার প্রাণে ইচ্ছা জাগবে, যা এটা যদি হতো তাহলে আমিও খেতাম। এজন্যে আমি অনুরোধ রেখে বলবো, প্রতিবেশী বলতে আপনার পাশের মানুষকে সর্বপ্রথম ভাবুন, তাদেরকে দেওয়ার চেষ্টা করুন। আপনার মেয়ে, আপনার শ্বশুর, আপনার ভাই, আপনার দাদা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে বসবাস করে, সেখানে ফার্স্ট গোশ নিয়ে যাবেন না। তার এলাকায় কুরবানি হয়, তারা সেখানকার গোশকে তারা আনন্দ উৎসব করবে। আপনি আপনার এলাকায় যেখানে বসবাস করছেন আপনার প্রতিবেশীকে দিয়ে আপনি খান, প্রতিবেশীকে আনন্দ উৎসব করার সুযোগ করে দিন এবং গরিব দুস্থ পরিবার, ফকির মিসকিন যারা আসে তাদেরকে দিন, কোনো অসুবিধা নেই। এটা হলো আমার মূল বিষয় আজকের বলার। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ রেখে বলবো, ডিস্ট্রিবিউট করার ক্ষেত্রে এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো ব্যক্তি মনে করেন যে আমি সব নিতে পারবো, কোনো অসুবিধা নেই, নিয়ে নেবেন। আর আরেকটা জিনিস বলি, যদি কোনো ব্যক্তি নিজেই কুরবানি দেন, আমি আমার গরু কুরবানি করেছি আল্লাহর হস্তে, আমি আমার সামর্থ্য অনুযায়ী সেটাকে ডিস্ট্রিবিউট করব। এখানে যে আমাকে একান্ত তিন ভাগ করতে হবে তা নয়। আমি যদি তিন ভাগ নাই করি, তিন ভাগ না করে আমি যদি আমার গোশ আমার ইচ্ছা মতো আমি নিলাম, নিয়ে তার থেকে অনেক বেশি পরিমাণে আমি দান করে দিলাম, আমি যা নিয়েছি তার থেকে অনেক পরিমাণে, তিন ভাগের এক ভাগ কেন, তার থেকে আরো কম আমি নিলাম, নিয়ে আমি আমার ভাগ করার কোনো প্রয়োজন নেই, আমার আত্মীয় স্বজন, গরিব দুস্থ পরিবার, ফকির মিসকিনকে দিয়ে দিতে পারি, সেখানে অসুবিধার কোনো কারণ নেই। আমি বিশেষ করে বলবো সমস্ত কুরবানি দাতাদের প্রতি আমি অনুরোধ রেখে বলবো, বিশেষ করে আপনারা, আমরা যারা কুরবানি দেব আল্লাহর রাস্তায়, আমাদের নিয়ত, আমাদের এখলাসটা যেন ভালো থাকে এবং হালাল রেজেক, হালাল রেজেক অনুসন্ধান করা, হালাল অর্থ সংগ্রহ করা, এটা হলো আমাদের ফরজ। তাহলে আমরা এই হালাল পশু আমরা কোরবানি দেব হালাল অর্থ দিয়ে, হালাল অর্থ উপার্জন করার শক্তি বা তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমি প্রত্যেকবারই একটা করে বার্তা আপনাদেরকে দিয়ে থাকি, যে যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাত করুন না কেন, আমি প্রত্যেককে অনুরোধ রাখবো কোনো কামেল ও মোকাম্মল মুর্শিদের দরবারে গিয়ে আপনারা বায়াত হয়ে আপনাদের মৃত কলব, এই মৃত কলবকে আল্লাহ, এই রব, এই শব্দ বলার মতো একটা জায়গা তৈরি করে নিন। আল্লাহ আমাদের সকলকে এই পথ মত আদর্শের উপর থাকার তৌফিক বা ইনায়াত দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।